এখন আমরা এটা দিয়ে যাব, দিয়ে ওখানে উঠবো। পুরো শহর, যারা গাড়ি নিয়ে আসবে বাই রোড, সন্ধ্যের মধ্যে সব জায়গায় ফিরে যাওয়ার চেষ্টা করবে। আমরা নন্দনকাননে ঢুকছি, সবাই এখন কামড়াচ্ছি, মানে আইসক্রিম। এটা হচ্ছে কোবরা, পুরো ফোনা তুলে আছে। Hi guys, welcome to the another part of Puri vlogs. আমরা আজকে হোটেল ছেড়ে দিচ্ছি। আজকে যাব উদয়গিরি, খণ্ডগিরি, তারপরে তোমার নন্দনকানন। পুরীর সমুদ্রকে বাই বাই করে আজকে আমরা যাচ্ছি। এখন বাজে 7:51। আমরা 1 ঘন্টা 30 মিনিট মতো লাগবে উদয়গিরি খণ্ডগিরিতে, তারপর নন্দনকানন যাব, তারপর ওখানেই একটা কোনো হোটেল নিয়ে থাকবো, আর কাল সকালে বাড়ির পথে রওনা দেবো। তো welcome to the part 3 of Puri vlogs. একটা ধাবাতে দাঁড়ালাম, এখানে এখন টিফিনটা করে তারপরে আবার যাওয়া হবে। সকালবেলা কিছু পেটে দিই, তারপরে আবার যাত্রা শুরু হবে। ব্রেকফাস্ট হয়ে গেল, এবার আবার যাত্রা শুরু হবে। আর 1 ঘন্টার কাছাকাছি লাগবে। যারা যারা এখনও লাইক শেয়ার সাবস্ক্রাইব করনি করে দাও, একটু সাপোর্ট দিও, ভালোবাসা দিও। এবার উদয়গিরি খণ্ডগিরির দিকে যাচ্ছি, গাড়ি পার্কিং করে উদয়গিরিতে এলাম। রাস্তা করা আছে। ও অনেকটা উঁচু, পেছনে ওরা সবাই আসছে। ওরে বাপরে, কি সুন্দর লাগছে নিচটা। আরো উপরে গেলে আরো সুন্দর লাগবে। সৌরভদা ছুটে ছুটে আসছে। এখন আমরা এটা দিয়ে যাব, দিয়ে ওখানে উঠবো। এখন ওইখানে বসে ও আমরা উঠি, রাস্তা করা। বয়স হয়ে গেছে গাইস, ওরা আসছে এখন। দিদি হার মেনে নিয়েছে। কি সুন্দর লাগছে নিচটা। এখানে একটা গুহা আছে। ও এখান থেকে এতটা উঠতে হবে।
ও লাভলি লাভলি, কি সুন্দর। এখানে জল ফল জমে আছে, পুরো শহর দারুণ লাভলি। এটা টপ, এর ওপর আর কিছু নেই। টপে উঠে গেছি গাইস। ওটা দেখো, আর বয়স হয়ে গেছে, উঠতে পারবো কিনা জানি না কোনোদিন, তো এখনই উঠে নিলাম। ও কি সুন্দর লাগছে, দারুণ, নামতে ইচ্ছা করছে না। এই হচ্ছে খণ্ডগিরি। দুটোরই অপারেশন হয়েছে, তাও এদের দম, বাপরে।
হাই।
চলো এবার নিচে নামতে হবে, আর না ওই দিক দিয়ে না এই দিক দিয়ে নামতে হবে। এসব এবার যাবো ওটাতে। আর সমুদ্রে চান করে ঠান্ডা লেগে গেছে। নারকেল পানি। খণ্ডগিরিতে উঠছি এখন। দিদি সৌরভদা বসে গেছে, ব্যাটারি শেষ। মা বাপি আসছে কিন্তু ব্যাটারি শেষ হবে, আমারও ব্যাটারি শেষ। কিছু দূর অবধি যাবো, তোমাদের দেখাবো, তারপরে নেমে যাবো। হাঁপিয়ে গেছি, ব্যাটারি শেষ। এবার নন্দনকানন বাকি। ভিডিওটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। পার্ট 1, পার্ট 2, পার্ট 3 তিনটেই দেখো। তবে এটাই বলবো যে যারা গাড়ি নিয়ে আসবে বাই রোড, সন্ধ্যের মধ্যে সব জায়গায় ফিরে যাওয়ার চেষ্টা করবে, কারণ ওরা সন্ধ্যের সময় গরু ফরু ছেড়ে দেয় রাস্তার মাঝে, আর তাছাড়া গাড়ির জ্যাম থাকে। তো যে চেষ্টা করবে চিল্কা যাও বা যেখানেই যাও, সন্ধে হওয়ার আগে ওখান থেকে বেরিয়ে আসা, নাহলে কিন্তু সমস্যায় পড়তে হবে। অনেক গরু ফরু চলে এসেছিলো, ষাঁড় চলে আসে, গাড়িটাও এক জায়গায় ঠোকা খেয়ে যায়, হালকা স্ক্র্যাচ হয়ে যায়। এটাও আমরা উঠবো, ভাবলাম উঠবো না, বাট চলো দেখাই, এসছি যখন। এদিকটা সব কিছু নেই I think, পুরো খাত। আবার ভেতরগুলো খুব ঠান্ডা, এখান থেকে ওঠার রাস্তা আছে। উঠেছি অ্যাট লাস্ট। কি সুন্দর, অসাধারণ।
এবার চলো যাওয়া যাক। ধবলগিরি আর যাওয়া হলো না, এবার দম নেই, তো সেই জন্য নন্দনকানন আসা হলো, গাড়ি পার্ক করা হলো। এবার আমরা যাব, সাফারিও করতে পারি, দেখা যাক কি করা হয় না করা হয়, তারপরে আবার দেখাচ্ছি তোমাদের, সবই দেখাবো। এখানে টিকিট প্রাইস যেটা আছে 1800 টাকা, এসি বাস থাকবে, ব্যাটারি চালিত গাড়ি থাকবে, জঙ্গল প্লাস সাফারি 1800, মানে 360 টাকা করে পার হেড পড়ছে। তো আমরা টিকিট কেটে নিলাম, আমাদের পাঁচজনে 1800 টাকা। হ্যাঁ, যেহেতু 3 বছর তো লাগে না। এবার একটু খেয়ে দিয়ে তারপর ঢুকে যাবো, কারণ 2 ঘন্টা লাগবে বলে দিল। এই জগন্নাথ থেকে আমরা খেয়ে দিয়ে নিচ্ছি, দাদা নিয়ে যাচ্ছে আমাদের। খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমরা নন্দনকাননে ঢুকছি। সবাই এখন কামড়াচ্ছি, মানে আইসক্রিম। গাইড এখন আমাদের নিয়ে যাচ্ছে। এই যে সবাই উঠে পড়েছে, আমরা এখন যাচ্ছি গাড়ি করে, ব্যাটারি গাড়ি। পুরো জু আমাদের ঘুরে দেখাবে। তারপরে যেটা এসি বাস বললো, ওটা I think জঙ্গলের মধ্যে যে সাফারিটা হবে সেটাই। এটা হিপোর খাবার জায়গা। এই হচ্ছে হিপো, 50 কিলো করে এক একজন খায়, বাবা রে। সাপের ঘরে ঢুকছি এখন আমরা। পাইথন আছে, সেরও পড়ছে, এটা কালো নাক, এই এটা শাখা মুড়ি, হচ্ছে চন্দ্রবোড়া, চন্দ্রবোড়া, এটা হচ্ছে কোবরা, পুরো ফোনা তুলে আছে। কিং কোবরা, এই যে বিশাল সাইজ, বিশাল সাইজ। ওয়াও, কচ্ছপ এখানে একটা আছে, উপরেও একটা আছে, অ্যানাকোন্ডার বাচ্চা।
কুমির, কত কুমির শুয়ে, এত সামনে থেকে ক্রোকোডাইল দেখছি, কুমির। ওরে বাবা, ফোনটা যদি পড়ে যায় না, কিভাবে মরার মতো শুয়ে আছে। এই বড় জুটা। এবার জঙ্গল সাফারি হবে। আবার ইলেকট্রিক গাড়িতেই উঠলাম, আবার কোথাও হয়তো নিয়ে যাবে, তারপরে হয়তো বাস ফাস আছে, কখন বাস আছে জানি না। শুধু তো এই গাড়িটাই চড়াচ্ছে। দিকে শুধু জঙ্গল। এই এগুলো জন্তু নয়। Welcome to Nandankanan safari. এই যে সাফারি বাস সার্ভিস, এখান থেকে বাস ছাড়বে, এখান থেকে যাবো। ওই হচ্ছে বাস, বাসে বসলাম। খাঁচা খোলা হচ্ছে, দুটো দরজা খুলে গেল, পেছনের দরজা বন্ধ হয়ে গেছে, সামনের দরজা খুললো। আমরা যাচ্ছি এবার টাইগার সাফারিতে। অবশেষে দেখা পাওয়া গেল। ও ভাই, সিংহ সাফারি হবে। ও বিয়ার সাফারি দেখবো আমরা। ও ও ও ঠিক আছে। বাপ রে, দুর্দান্ত সাফারি ছিল, দারুণ মজা হলো, অনেক কিছু দেখা গেল চোখের সামনে থেকে। উফ, পাগলা, ওইদিকে দেখো,
ও,
এটা কালো আর ওটা সাদা।
দেখতে পেয়েছো?
এই
একটু উঁচু করো।
মিস্টার অভয়, রাকেশ, মিস্টার রাকেশ, ইসকা ভাই, রাকেশের ভাই। 6 দিন খায়, একদিন খায় না এরা, একদিনের উপবাস থাকে। আচ্ছা আচ্ছা, বাদল ওপরে, লেপার্ড।
নিচে কই?
একটা জিনিস গার্ড আমাদের দেখায়নি, যেটা হচ্ছে অ্যাকোরিয়াম। এটাতে তো ঢুকতেই হবে, অ্যাকোরিয়ামের এত নেশা। Aquarium, wow, giant gourami, planted tank, সবকিছুই আমার কাছে ছিল, এটা বাদে। এখানে শার্ক, উইডো আর মলি, পিরানহা মাছ, wow, cichlid tank, lovely, arowana, wow, marine tank, goldfish, অ্যালিগেটর। আমাদের পুরোপুরি ট্যুর কমপ্লিট। এখন কটকে একটা হোটেল নেওয়ার প্ল্যান আছে। হোটেল নিয়ে কালকে আমরা সকাল সকাল বেরিয়ে যাব, এটাই আপাতত প্ল্যান। তো হোটেল এতক্ষণে পেলাম, এতক্ষণ খোঁজার পর ভদ্রকের কাছে এসে, ওরে বাপরে, হোটেল খোঁজা নিয়ে কি না কি হলো। এখন খেতে যাচ্ছি, খাওয়া দাওয়া করে নিই তাড়াতাড়ি, 8:30 বাজে, বাট খিদে হেভি পেয়ে গেছে, আর সকালে ওঠার ব্যাপার আছে। খেয়ে দিয়ে নিই, সবে ফ্রেশ ট্রেশ হলাম। শুতে না শুতে বললো যে হয়ে গেছে, ওরা ওইদিকে দোলনা চড়ছে। আর এই হচ্ছে হোটেলটা। তো আজকের ভিডিওটা এইখানেই পুরোপুরি ব্লগটা শেষ করছি। আর ভিডিওটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। এবার খুব ক্লান্ত, এবার শোবো। ভিডিওটা কেমন লাগলো জানিও কমেন্ট করে। আর প্রত্যেকটা পার্ট তোমরা দেখেছো নিশ্চয়ই আশা করছি। আর এইভাবেই সাপোর্ট করে যেও, যতটা সাপোর্ট করছো এটাই আমার জন্য অনেক।
30, 38, 38 OP।
এই হচ্ছে আমাদের পুরীর ট্রিপ। ভালো মন্দ মিলিয়ে আমাদের এই পুরীর ট্রিপটা সম্পূর্ণ হলো। আশা করি কিছু আনন্দ তোমাদের দিতে পেরেছি। যদি দিতে পারি তাহলে ভালোবেসে না হয় একটু পাশে থেকেই যেও। আজ তাহলে বরং চলি, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো জায়গায় তোমাদেরকে নিয়ে। দেখতে থেকো the WB96 Rider, পাশে থেকো, ভালোবেসো। চললাম, বাই।